এই জিন্স এবং টি শার্ট জেনারেশনে কোনো মেয়েকে যদি বিয়ে করছে আমি লিখে দিতে পারবো আপনার জীবনটা জাহান নাম হয়ে যাবে এই ভুল করতে চাই না আর যদি এমন কোন বোরখাওয়ালির সাথে অ্যাফেয়ার থাকে যার সাথে আপনি কফি খাচ্ছেন বুঝবেন এই বোরখার নিচে প্রকৃত তাকুয়া নাই থাকতো তাহলে আপনার সাথে কফি খেতে আসতো না এই সচ্চরিত্র মেয়ে কশ্চিন কালেও আপনার সাথে ফোনে কথা বলবে না আপনার চ্যাটের উত্তর দিবে না এবং কি আপনি যখন ফোন নাম্বার চেঞ্জ করছেন রাতে বেলা নক দিচ্ছেন সে রিপ্লাই করবে না কখনো একটা সত্যিকারের মোত্তা কি এটা করতে পারে না সহজ সমাধানে চলে যান প্রিয় ভাই আল্লাহকে সন্তুষ্ট করতে হবে এবং যৌবন আল্লাহর জন্য বিলিয়ে দিতে হবে এই জন্য আপনাকে নামাজি হতে হবে পড়াশোনা করতে হবে হালাল রিজিক খেতে হবে হালাল রিজিকের ব্যবস্থা করার পরে মেয়ে যদি পছন্দ হয় কোনো মেয়েকে পছন্দ করেন তার বাবাকে বিয়ে প্রস্তাব দেন